السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين الذي لانعقاد هذه الحفلة المباركة، حفلة توزيع الجوائز للمسابقة القرآن الكريم وتوزيع الشهادة والأمام للختام القرآن الكريم، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين المبعوث رحمة للعالمين وعلى آله وصحابته ومن تبعهم بإحسان إلى يوم الدين. فقد قال المولى تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدق الله المولانا العظيم. ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ এবং হিফজ তাকমিল জামাতের পাগড়ি বিতরণ অনুষ্ঠানে আমাদের মধ্যে তাশরিফ আনবেন, সভাপতিত্ব করবেন মুর্শিদুনা মুর্শিদ বরহক হযরত আল্লামা বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। প্রধান অতিথি হিসাবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আমরা যাকে পাচ্ছি সুদূর মদিনা থেকে আগত রঈসুল হাফলা فضيلة الشيخ المعالي الأستاذ المشهور والمعروف بالعالم سيد حبيب عاصم عادي يحيى حفظه الله تعالى بارك الله في حياته، ونائب الحفلة سيد عمر أحمد حبشي حفظه الله تعالى وفق الله في حياته। মঞ্চে উপবিষ্ট ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের প্রাণপুরুষ, যদিও আমাদেরকে নিষেধ করা হয়, অনেক সময় বলে থাকেন যাতে আমরা কোনো ধরনের লকব নিয়ে কথা না বলতে, তদুপরিও না বললে না হয় যাকে নিয়ে, যিনি হাজারো হুফাজে কেরামের কারিগর, ইয়াকুবিয়া হিফজুল কোরআনকে দ্বারপ্রান্তে পৌঁছানোর যার এত স্বপ্ন, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের জয়েন্ট সেক্রেটারি হযরত মাওলানা গুফরান আহমদ চৌধুরী ফুলতলি। মঞ্চে উপস্থিত রয়েছেন হযরত আল্লামা ফুলতলি সাহেব কিল্লা রহমতুল্লাহি আলাইহি সুযোগ্য নাতি হযরত মাওলানা মাহমুদ হাসান চৌধুরী ফুলতলি, গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলার মহাসচিব অধ্যক্ষ মাওলানা AKM Monowar Ali সহ আল ইসলাম নেতৃবৃন্দ, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের সম্মানিত নেতৃবৃন্দ, কারি সোসাইটির সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে যাদেরকে নিয়ে আজকের আয়োজন, আমার সম্মুখে কোরআনের বুলবুলিরা এবং বিভিন্ন মাদ্রাসা থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সর্বপ্রথম আমার পক্ষ থেকে ইয়াকুবিয়া হিফজুল কোরআন কারিম বোর্ডের পক্ষ থেকে মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত সুধী মণ্ডলী, আমি যে কথাগুলো বলার কিছু ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আমার পূর্ববর্তী বক্তা আমাদের সম্মানিত সাহেব কিল্লার নাতি সেগুলো অত্যন্ত সুন্দরভাবে বলেছেন। দুই একটি কথা বলছি। প্রথমত, যেই ইলিম নিয়ে আপনারা বুকে ধারণ করেন, এই ইলিমটাই হলো নবুয়তের ইলিম, ওয়াহির ইলিম। হাদিসের ভাষায় মান ক্বারাআল কুরআন ফাকাদ ইস্তাজরাজা আন-নুবুওয়া বাইনা জামবাইহি গায়রা আন্নাহু লা ইউহা ইলাইহি। শুধু হুফাজে কেরামের কাছে ওহী নাজিল হয় না, কিন্তু এই ইলিমটা নবুয়তের ওহির ইলিম। আলহামদুলিল্লাহ। অন্য হাদিসে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআন সুম্মা রাআ আন্না আহাদান উতিয়া আফদালা মিম্মা উতিয়া ফাকাদ ইস্তাসগারা মিন আজমাতিল্লাহি তাআলা। শুধু মণ্ডলী, এই হাদিসের ব্যাখ্যা আপনাদেরকে বলতে চাই। অনেকের মনে অনেক সময় জাগ্রত হয় বড় বড় অনেক স্বপ্ন, কেউ ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, বড় কিছু হবেন, বিশ্বের বড় বড় ভার্সিটিতে পড়বে। আল্লাহর হাবিব বলতেছেন, কোনো ব্যক্তি যদি কোরআনুল কারিমের ইলিম পাওয়ার পর তার ভিতরে জাগ্রত হয় আরো কিছু স্বপ্ন, বড় ইলিম বাকি রয়েছে, সে যেন আল্লাহর আজমতের সাথে অস্বীকার করল। তাহলে বোঝা গেল দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ ইলিম ধারক এবং বাহক আপনারা। আলহামদুলিল্লাহ। হাজিরিনে কেরাম, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড অবহেলিত বঞ্চিত এই সমস্ত সিলেটের প্রত্যন্ত এলাকায় অবস্থিত হাফিজি মাদ্রাসার হফাজের কেরামদের পাশে দাঁড়াতে বদ্ধপরিকর। সেই লক্ষ্যে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের এক এক করে এক একটি পদক্ষেপ নিয়ে অগ্রসর হতে যাচ্ছে। বিশেষ করে আজকের যে আয়োজন, অনেকে বলতে পারেন এই আয়োজন মাঠে ময়দানে অনেক জায়গায় করা যেত, কিন্তু আমরা যখন বিশ্বের দিকে তাকাই, বিশেষ করে যাদের কাছে কোরআন নাজিল হয়েছে আরব দেশগুলোর দিকে তাকাই, তাদের যত ধরনের আয়োজন থাকুক সর্বাগ্নে সর্বোচ্চে হুফাজের কেরামের অর্থাৎ মুসাবাকাতুল কোরআনের তাজিমান তারা এত বড় আয়োজন করে অন্য কোনোটার কাছে যেতে পারে না। আলহামদুলিল্লাহ বিইজনিল্লাহ আমরাও সেটা দিতে পেরেছি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সর্বশেষে একটি কথা বলবো, দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট মকবুল একটি খেদমত ছিল, যার শান মান যেভাবে উচ্চাঙ্গের, আমাদের কারিউল কোররাদের তিলাওয়াত অনেক উচ্চাঙ্গের। সেই লক্ষ্যে যে মকবুল আরেকটি খেদমত সিলেটের জমিনে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের অধীনে মুর্শিদুল আল্লামা বড় সাহেব কিবলার তত্ত্বাবধানে আমরা এই পর্যন্ত চলে এসেছি। আমরাও দেখাতে চাই আমাদের তিলাওয়াতের শান মান। আপনারা কি বলেন, আজকে বাংলাদেশের খুদে কোরআনে কারিমরা জাতীয় পর্যায়ে নয়, শুধু দেশ থেকে দেশান্তরে ঘুরছে, শুধু আজমি দেশ নয়, আরব দেশগুলো থেকে 1 নম্বর 2 নম্বর পুরস্কার নিয়ে খোদায় কোরআনরা বাংলাদেশে ফিরছে। আমরা কি চাই না? আমরাও চাই। আমি সবার খেদমতে এই কথাটা বলে আমার বক্তব্যটা শেষ করতে চাই। আমাদের মেহনত মুশক্কত লিওয়াজহিল্লাহ খুলুসিয়তের সাথে যাতে হয়, আমরা ময়দানে মাহশরে যারা আহলুল কোরআন বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাদেরকে ডাক দিবেন, আল্লাহ তাদের সাথে যেন আমাদেরকে কবুল করুন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।